সম্প্রতি মুক্তি পেয়েছে আরেফিন শুভ bidda sinha mim এর সিনেমা সাপলুডু। গত দুই দিনে বেশ ভালো ব্যবসা করেছে সিনেমাটি। সিনেমাটির মাল্টিকাস্টিং হবার কারণে দর্শকও সুযোগ পাচ্ছে সিনেমাটি উপভোগ করার। এদিকে আগামী ৪ তারিখ মুক্তি পাবার কথা ছিল shakib khan nusrat ফারিয়ার বহুল কাঙ্ক্ষিত সিনেমা শাহেনশাহ। ৪ তারিখ সাপলুডুর পরের সপ্তাহ হবার কারণে সাপলুডুর সাথে প্রতিযোগিতায় যেতে ভয় পাচ্ছে শাকিব খানের শাহেনশাহ। সম্প্রতি স্টার গল্প ইউটিউব চ্যানেলের এক সাক্ষাৎকারে এমনই বলছিলেন সাপলুডু সিনেমার হিরো arefin suvo. শুভ বলেন, আসলে বৃষ্টি বাদল বা রাজনৈতিক অবস্থা এসব কিছুই না, সিনেমার গল্প ভালো হলেও উৎসব বা কোনো অকেশন লাগে না, দর্শক এমনিতেই সিনেমা দেখতে আসে। তিনি আরও বলেন, আপনি গত ১০ বছরের রেশিও দেখলে দেখবেন যতগুলো ব্লকবাস্টার সুপারহিট সিনেমা হয়েছে সেগুলো কোনো অকেশনে আসেনি। উদাহরণ টেনে তিনি বলেন, ঢাকা অ্যাটাক, দেবী, আয়নাবাজি ইত্যাদি। তাই হয়তো সাপলুডুর সাথে প্রতিযোগিতায় টিকতে না পারার আশঙ্কা দেখেই সরে গিয়েছে শাপলা মিডিয়ার শাহেনশাহ সিনেমাটি। এদিকে shakib khan, nusrat faria ও রোদেলা জান্নাত অভিনীত শাহেনশাহর মুক্তির সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ ছিল। সোশ্যাল মিডিয়াতেও প্রচারণা চলছিল, কিন্তু শেষ সময় এসে এমন কি হলো যার কারণে মুক্তির তারিখ স্থগিত করা হলো? এমন প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেনি শাহেনশাহর নির্মাতা শামীম আহমেদ রনি। শামীম আহমেদ রনি বলেন, আমার কাজ ছবি নির্মাণ করা, এরপর বাকিটা প্রযোজকের সিদ্ধান্ত। ছবিটি কবে মুক্তি দেবেন, কখন মুক্তি দেবেন, তিনিই এটা তার সুবিধা মতো সিদ্ধান্ত নেবেন। এ বিষয়ে জানতে যোগাযোগ করা হয় শাপলা মিডিয়ার কর্ণধার সেলিম খানের সঙ্গে। সেলিম খান জানান, বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল, চারিদিকে চলছে সরকারের শুদ্ধি অভিযান, আর এই শুদ্ধি অভিযানে বেরিয়ে আসছে সরকারের বিভিন্ন পর্যায়ের নেতাদের আসল চরিত্র। দেশের মানুষ এখন ওইদিকেই মনোযোগ দিয়ে আছে, আর এ কারণেই এই ছবিটি এখন মুক্তি দিতে চাইছি না। কিন্তু এমন সময় তো দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পেল সাপলুডু, দর্শকও ছবিটি দেখছে, তাদের তো কোনো সমস্যা হচ্ছে না। এমন প্রশ্নের জবাবে সেলিম খান বলেন, শাহেনশাহ বিশাল বাজেটের সিনেমা, এই সময়ে এই ছবিটা মুক্তি দিলে নির্মাণ ব্যয়ের অর্ধেকও উঠে আসবে না। অতীতের অভিজ্ঞতা থেকেই এই রিস্ক নিতে যাচ্ছি না। তাহলে শাহেনশাহ কবে মুক্তি পাবে, আদৌ কি মুক্তি পাবে? এমন প্রশ্নের জবাবে সেলিম খান বলেন, আগামী রোজার ঈদে শাহেনশাহ মুক্তি দেব, এটা ফাইনাল। গেল বছর ৫ই সেপ্টেম্বর ঢাকার অভিজাত হোটেলের জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয় শাহেনশাহ ছবির মহরত। সবকিছু গুছিয়ে ২৩শে অক্টোবর থেকে এফডিসিতে শুরু হয় শাহেনশাহর নির্মাণ কাজ। কয়েকটি লোকেশনের শুটিং শেষে ১৯শে ডিসেম্বর পুবাইলে শেষ হয় ছবির কাজ। এরপর ১২ই মার্চ আনকাট সেন্সর ছাড়পত্র পায় শাহেনশাহ ছবিটি। এর আগে হাই ভোল্টেজ শাহেনশাহ ছবির ফার্স্ট লুক ট্রেইলার দুটি প্রকাশ করা হয়েছিল। তখন ব্যাপকভাবে আলোচিত হয়েছিল ছবিটি। ছবির digital content partner Life Technologies YouTube channel থেকে এগুলো প্রকাশ করা হয়। ছবিতে অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন মিশা সওদাগর, উজ্জ্বল আহমেদ শরীফ, অনুভব মাহবুব, লিটন হাশমি প্রমুখ। তো বন্ধুরা, শাহেনশাহ সিনেমার poster, trailer, first look, teaser সবকিছুই প্রকাশ করা হয়েছে। ইতিমধ্যে দুটি গানও প্রকাশ করা হয়েছে। সিনেমার প্রচারের প্রায় সবগুলো প্রস্তুতি শেষ।
এখন এতদিন পরে সিনেমাটি প্রকাশ করলে দর্শক কেমনভাবে নিবে বলে আপনার মনে হয়, কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। আর এমনই আরও নিউজে আপডেট থাকতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন সিনেপ্লেক্স বাংলা।